আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সকলকে স্বাগত জানাই। জানিয়ে দিব এই ভিডিওর মাধ্যমে আজকের টাকার আপডেট, গোল্ড আপডেট। আপনি কুয়েতের কোন টাকা থেকে এই ভিডিওতে যুক্ত হয়েছেন কমেন্টস করবেন, ইনশাআল্লাহ আপনার কমেন্টসে রিপ্লাই করবো আমরা। ফরেন কারেন্সির আপডেট জেনে টাকা পাঠাবেন, কারণ কুয়েতে রয়েছে 32টি এক্সচেঞ্জ কোম্পানি, সবার নিজস্ব রেট রয়েছে। আপনি যখন ফরেন কারেন্সির আপডেটটি জানেন তখন আপনি বুঝতে পারেন কোন এক্সচেঞ্জ ব্যবহার করলে আপনি আর্থিকভাবে লাভবান হন। সেপ্টেম্বর মাসের 25 তারিখ। পেজটি ফলো দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে যুক্ত থাকলে প্রতিদিনের আপডেট তথ্য প্রতিদিনই দেখতে পারবেন। ফরেন কারেন্সির তথ্য অনুযায়ী আজ দেশে টাকা পাঠালে 398 টাকা প্লাস পাচ্ছেন ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে, ক্যাশ পিক আপ 394 টাকা। কুয়েত বাহরাইন এক্সচেঞ্জ দিচ্ছে 397 টাকা প্লাস, ইউএই এক্সচেঞ্জ দিচ্ছে 397 টাকা, কুয়েত ইন্ডিয়ান এক্সচেঞ্জ দিচ্ছে 394 টাকা, লুলু এক্সচেঞ্জ দিচ্ছে 394 টাকা প্লাস, আলবোজাইনি এক্সচেঞ্জ দিচ্ছে 398 টাকা প্লাস, আনসারি এক্সচেঞ্জ দিচ্ছে 397 টাকা, জুলেখাস এক্সচেঞ্জ 394 টাকা, সিটি ইন্টারন্যাশনাল এক্সচেঞ্জ 398 টাকা, আল নাদা এক্সচেঞ্জ 398 টাকা প্লাস, আল মোল্লা এক্সচেঞ্জ 396 টাকা প্লাস, এআরই এক্সচেঞ্জ 398 টাকা প্লাস, বিইসি এক্সচেঞ্জ 398 টাকা, ওয়েস্টার্ন ইউনিয়ন 394 টাকা। এক্সচেঞ্জ কোম্পানিগুলোর স্পষ্ট বক্তব্য, এই টাকা রেট আরও কমতে পারে, আরও বেড়েও যেতে পারে যে কোনো মুহূর্তে, যা ঘটে আন্তর্জাতিক ডলার মানদণ্ডের কারণে। গ্রাহক নানান মাধ্যম ব্যবহার করে টাকা পাঠিয়ে টাকার পরিবর্তনও দেখতে পায়। জনপ্রিয় মাধ্যমগুলো হচ্ছে অনলাইনের মাধ্যমে ট্রান্সফার, এজেন্টের মাধ্যমে ট্রান্সফার, ব্যাংক ট্রান্সফার, নগদ, বিকাশ, রকেট, উপায়, Ria money, send money, tap tap, এখন দিলে এখন পাবেন, গোপন নাম্বার সহ বর্তমানে আরও অনেক সিস্টেম রয়েছে। আপনি সর্বোচ্চ টাকা রেট পাওয়া নিশ্চিত করা আপনার দায়িত্ব। এবং মনে রাখবেন, আপনি যখন বৈধভাবে দেশে টাকা পাঠান তখন সরকার আপনাকে 2.5% প্রণোদনার টাকা দেয়। এটা আপনি পাবেন কিনা কনফার্ম করা এবং দেশে টাকা পাঠিয়ে আপনার আপনজনকে তা সঠিকভাবে বুঝিয়ে নিতে বলাটাও আপনার দায়িত্বের মধ্যেই পড়ে। আজ আপনি কুয়েতের মার্কেট থেকে প্রিয়জনের জন্য গোল্ড খরিদ করবেন অথবা বিনিয়োগ করবেন। আজ পাচ্ছেন 1 আউন্স গোল্ড 1142 দিনার দিয়ে, 1 তোলা গোল্ড 428 দিনার দিয়ে, 1 কেজি গোল্ড 36,710 দিনারে, 24 ক্যারেট 1 গ্রাম গোল্ড 36 দিনার 710 ফিলসে, 22 ক্যারেট 1 গ্রাম গোল্ড 33 দিনার 700 ফিলসে, 21 ক্যারেট 1 গ্রাম গোল্ড 32 দিনার 120 ফিলসে, 18 ক্যারেট 1 গ্রাম গোল্ড 27 দিনার 530 ফিলসে, 14 ক্যারেট 1 গ্রাম গোল্ড 21 দিনার 470 ফিলসে, 10 ক্যারেট 1 গ্রাম গোল্ড 15 দিনার 310 ফিলসে, 6 ক্যারেট 1 গ্রাম গোল্ড 9 দিনার 180 ফিলস। আন্তর্জাতিক ডলার মানদণ্ডের কারণে এই রেটে পরিবর্তন আসতে পারে যে কোনো সময়। সারা কুয়েতে গোল্ড অনলাইন প্ল্যাটফর্ম ব্যবহার করে বিক্রি করে, যে কোনো মার্কেট থেকে আপনি কিনতে পারেন। তবে মনে রাখবেন, কত ক্যারেটে গোল্ড খরিদ করেছেন, মজুরি মূল্য কত নিয়েছে, কোন দেশের তৈরিকৃত, এই গুরুত্বপূর্ণ তথ্যগুলো জেনেই গোল্ড খরিদ করবেন, যাতে করে সমস্যাগুলো পরবর্তীতে সমাধান করতে পারেন।